টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় আওয়ামী লীগ সরকারের বর্তমান সংসদের প্রথম বাজেট ঘোষণা হতে যাচ্ছে আজ। সব মিলিয়ে Bangladesh এর ৫৩তম এই বাজেটের আকার ধরা হতে পারে ৭,৯৭,০০০ কোটি টাকা। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং রাজস্ব বাড়ানোকেই মূল লক্ষ্য ধরে বাজেট বাস্তবায়নের দিকে এগোবে সরকার। তবে অর্থনীতিবিদরা বলছেন, উচ্চ মূল্যস্ফীতির এই বাজারে নিম্ন আয়ের মানুষকে স্বস্তি দিতে সামাজিক নিরাপত্তার আওতা বাড়াতে হবে, নজর দিতে হবে শিক্ষা ও স্বাস্থ্য খাতে। আর জানাচ্ছেন belayet hossain.
কাঁচা বাজার ৭,০০০ টাকা।
এই বাবারও শুধু কিনতে হবে।
মুদি সদাই ৩৫০০ টাকা।
যাতায়াত ৩,০০০ টাকা।
ব্যক্তি থেকে পরিবার, পরিবার থেকে রাষ্ট্র, সবকিছুর পেছনেই চালিকা শক্তি হিসেবে কাজ করে দৈনিক, মাসিক বা বাৎসরিক আয় ব্যয়ের পরিকল্পনা। এই আয় ব্যয়ের পরিকল্পনাটাই মূলত বাজেট। এই যেমন সৈয়দপুর উপজেলার বাঙালিপাড়া ইউনিয়নের এই খেটে খাওয়া গ্রামীণ মানুষগুলো সারাদিনের পরিশ্রম শেষে গঞ্জের চায়ের দোকানে তাদের রোজকার গল্প আড্ডা। এখানে চায়ের কাপের সাথে দিনের আয় ব্যয়ের হিসাবটা কষতে তারা যতটুকু পারদর্শী, তার চেয়ে জাতীয় বাজেটের আলোচনা এলেই তারা ঠিক ততটাই অনাগ্রহী।
বাজেট নিয়ে সাধারণ লোকের কি আর মাথা ব্যথা থাকবে? বাজেট সরকার বাজেট করবে, সাধারণ জনগণ শুধু ভোগান্তি ভোগান্তি ভোগান্তি।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
অর্থনীতির এসব মারপ্যাচ তারা হয়তো বোঝেন না, তবে তারা চান বাজেট যেমনই হোক বাজারে নিত্যপণ্যের দামের লাগাম টেনে ধরতে হবে। তারা চান শিক্ষা ও স্বাস্থ্যের অধিকার, চান কৃষকের শ্রমে ঘামে উৎপাদিত ফসলের মূল্য।
বাজেট নিয়ে আমাদের চিন্তা ভাবনা মাথা ব্যথা নাই। আমাদের প্রয়োজনীয় জিনিস হলো ধানের দাম কম, চাউলের দাম বেশি, আলুর দাম বেশি। আমরা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আলু চাউল কিনতে আমাদের ডাল ফুরে যায়। আমরা চাই নিম্নমুখী বাজারটা হলে আমাদের গরিব মানুষের অনেক সুবিধা হয়।
যে ঊর্ধ্বগতি বাজার, এটা স্বস্তি নেই সাধারণ মানুষের।
বাজার চাচ্ছি যে আমাদের জন্য নিয়ন্ত্রণ থাকে, বাজারগুলো আমরা যেন স্বস্তি পাই, বাজারঘাটে সব কিছুর জন্য আমরা নিয়ন্ত্রণের মধ্যে থাকে, ক্রয় ক্ষমতার মধ্যেই থাকে।
স্বাধীন Bangladesh এ এ যাবৎ অর্ধ শতাধিক তথা ৫২টি বাজেট পেশ করা হয়েছে মহান জাতীয় সংসদে। ১৯৭১ সালে সদ্য ভূমিষ্ঠ হওয়া Bangladesh এ ১৯৭২-৭৩ অর্থবছরের জন্য প্রথম বাজেট ঘোষণা করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নেতৃত্বাধীন সরকারের অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমদ। ওই বাজেটের আকার ছিল ৭৮৬ কোটি টাকা। ৫৩ বছর বয়সী Bangladesh এখন স্বল্পোন্নত দেশ থেকে মধ্যম আয়ের পথে। বাজেটের আকার বাড়তে বাড়তে প্রায় ৮ লাখ কোটি টাকা ছুঁই ছুঁই।
বেলা ৩টায় জাতীয় সংসদে যে বাজেট প্রস্তাবনা উপস্থাপন করবেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, তার সম্ভাব্য আকার হতে পারে ৭,৯৭,০০০ কোটি টাকা। এর মধ্যে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরা হতে পারে ৫,৪১,০০০ কোটি টাকা। বাজেটের ঘাটতি দাঁড়াবে ২,৫৬,০০০ কোটি টাকায়। এবারের বাজেটকে ঘিরে সরকারের লক্ষ্য মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও রাজস্ব বাড়ানো, পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টি।
যে সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য মুদ্রানীতির সফল বাস্তবায়নের জন্য সাপোর্টিভ ফিসক্যাল স্ট্যান্স গ্রহণ করা হয়েছে। অনেক দেশে হয়তো ৬০%-এর ঊর্ধ্বেও এখনও মূল্যস্ফীতি আছে। তো আমাদের জনসাধারণকে আমরা এর থেকে কিভাবে মূল্যস্ফীতি জনিত অভিঘাত থেকে আমরা কিভাবে তাদেরকে রক্ষা করব, তার জন্য তো সামাজিক সুরক্ষা কার্যক্রমের বিষয়টা আছে এবং এই প্রস্তাবিত বাজেটেও সেটা আরও বাড়ানো হচ্ছে।
সব মিলিয়ে বাজেটে পরিচালন ব্যয় ধরা হতে পারে ৫,০৬,৯৭১ কোটি টাকা আর উন্নয়ন বরাদ্দ ২,৮১,৪৫৩ কোটি টাকা। বাজেটে যে ২,৫৬,০০০ কোটি টাকার ঘাটতি থাকবে তা মেটাতে সরকার বৈদেশিক উৎস থেকে ঋণের লক্ষ্যমাত্রা ধরবে ১,২৭,২০০ কোটি টাকা আর অভ্যন্তরীণ উৎস থেকে ১,৬০,৯০০ কোটি টাকা।
আমাদের প্রতিশ্রুতি বাস্তবায়ন করার জন্য গ্রামীণ অবকাঠামো উন্নয়নও কিন্তু প্রস্তাবিত বাজেটে যথেষ্ট গুরুত্ব দেওয়া হচ্ছে। বিশ্বের যে অর্থনীতি, Bangladesh এর যে অর্থনীতির চ্যালেঞ্জসমূহ, সেগুলোকে মাথায় রেখেই কিন্তু প্রস্তাবিত বাজেটটি সাজানো হচ্ছে।
অর্থনীতিবিদরা বলছেন, রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা, রিজার্ভ ঘাটতি ও ডলার সংকট সব মিলিয়ে মূল্যস্ফীতি কতটা নিয়ন্ত্রণ করা যাবে সে হিসেবের জাঁতাকলে নিম্ন আয়ের মানুষ। তাই তাদের জন্য বাড়াতে হবে সামাজিক নিরাপত্তার আওতা, নিশ্চিত করতে হবে শিক্ষা ও স্বাস্থ্যের মৌলিক অধিকার।
বিভিন্ন খাতে যেখানে ব্যক্তি খাত বিনিয়োগ করতে চায় না, সেই জায়গায় সরকারকে সেটা পূরণ করতে হবে। গত বছরের আকারের সাথে এবছরের যেই ধরা হয়েছে, কিন্তু এটা তো খুব বেশি বাড়েনি। কিন্তু বাড়েনি তো আমরা কিসের তুলনায় বলছি, যে আকারটা আমি বাস্তবে করতেই পারি নাই, তো সেইটা না বাড়লেও তো আমার কিছু এসে যায় না। কারণ আমার ইস্যুটা হলো যেই পরিকল্পনাটা আমি করেছি সেটা আমি কতটুকু আগামী বছরে অর্জন করতে পারবো।
চলমান অর্থবছরের চেয়ে প্রায় ৯০,০০০ কোটি টাকা বাড়িয়ে ২০২৪-২৫ অর্থ বছরের জন্য জিডিপির লক্ষ্যমাত্রা ঠিক করা হতে পারে ৫৫,৯৭,৪১৪ কোটি টাকা। আর মাত্র কয়েক ঘন্টা পরেই ২০২৪-২৫ অর্থ বছরের জন্য বাজেট প্রস্তাবনা পেশ করবেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। প্রথমবারের মতো বাজেট পেশ করতে যাওয়া এই অর্থমন্ত্রী জাতীয় আয় ব্যয়ের এই মহাপরিকল্পনায় কতটা দক্ষতার পরিচয় দিচ্ছেন সেটি এখন দেখার অপেক্ষায় গোটা জাতি। একদিকে উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের চাপ, অন্যদিকে বড় অঙ্কের রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা, সব মিলিয়ে কতটা জনবান্ধব হতে যাচ্ছে আসন্ন বাজেট তার জানান দিতেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন মহান এই জাতীয় সংসদ। belayet hossain, এখন ঢাকা।